সকাল সকাল সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করলাম। অবশ্য করে তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো, হ্যাঁ, তামিম এবং ছোট তামিম, সোনামা, রোহন এবং এই সংক্রান্ত ভিডিও। তোমরা খুব ভালো থাকো, আনন্দ করে কাটাও তোমাদের আজকের দিনটা, খুব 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 মজা করো, এই জানিয়ে ভিডিওটা শুরু করলাম। কদিন ধরে এদের ভিডিও দেখার একটা নেশা হয়ে দাঁড়িয়েছে, বিশেষ করে সোনামা আর বাচ্চাটিকে, বাচ্চা ছোট তামিমকে না দেখলে যেন ভালোই লাগে না। সোনামার ওই হাসি আর ছোট তামিমের ওই অ্যাটিটিউড, এটা দেখার জন্য যেন মুখিয়ে থাকি। আর কোনো ভিডিও দেখি আর না না দেখি হাঁ করে বসে থাকি, কিন্তু সেভাবে ভিডিও করা হয়নি। দু চার দিন ওদেরকে নিয়ে জানোই বেড়াতে গেছিলাম, আর দু চার দিন তো ভিডিও করিনি। তো আজকে ভাবলাম তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি, ওদের ভিডিও দেখলাম। বেশ কিছুদিন আগে মৌসুনি আইল্যান্ড গেছিলো, আমিও মৌসুনি আইল্যান্ড গেছি, খুবই সুন্দর জায়গা। কিন্তু মানে রোহান ভীষণ ডেসপারেট। রোহান নিজে তো মানে নিজে তো একটি বাচ্চা ছেলে, তো ম্যাচুরিটি ওর মানে বাচ্চাদের থেকেও মানে যে বয়সটা সেই বয়সের থেকে অনেক বেশি, এবং এখন তো একটা বিশাল দায়িত্ব, একটা বাবা, সিঙ্গেল বাবা, তো সিঙ্গেল ফাদার আর কি, তো তার দায়িত্ব একটু অন্যই রকম। কিন্তু তার মধ্যেও বলবো একটু সতর্ক থাকা ভালো। বাবা নদীর পাড়ে গিয়ে যেভাবে ভিডিও করছো, বাচ্চা মেয়ে ফরফর করে যদি হেঁটে যায়, আসলে আমার ছেলে খুব দুষ্টু ছিল, শুধু দৌড়তো, এবং মানে শুধু এই জন্য আমার ছোটো বাচ্চা তুত্তুরে বাচ্চা দেখলেই না আমার ভয় করে, এই বুঝি দৌড়ে চলে গেল, এই বুঝি দৌড়ে চলে গেল। তো মৌসুমি আইল্যান্ডে ঘুরতে নিয়ে গেছো, সব কিছু ভালো আছে, কিন্তু সব কিছুর মধ্যে বলবো শুধু বাচ্চাটিকে দেখাচ্ছ, আমি চাই বাচ্চাটির সঙ্গে তোমাকেও একটু দেখা, ফ্রন্ট ক্যামেরা করে বা কোনো ক্যামেরাম্যান নিয়ে, তুমি তো একা যাওনি, অনেকেই গেছিলো, একটু তোমাকেও একটু ভিডিও দেখা, তোমার সঙ্গে বাচ্চার যে বন্ডিংটা আমরা সেগুলো দেখতে চাই। খুব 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 আহা করে আছি বাবা মেয়ের এই সুন্দর বন্ডিং আমরা ক্যামেরার সামনে দেখা। তুমি কেন ক্যামেরার পেছনে থাকছো? হ্যাঁ, তোমার ফেস রিভিল হয়েছে, সবই আমরা জানি, তুমি দেখাও ফেস, সবই ভালো, কিন্তু আজ অবধি তোমার আর বন্ধুরা ফেস রিভিল করলো না, কেন করলো না জানি না, দেখার জন্য কিন্তু প্রতিটা ভিউয়ার্স কিন্তু মুখিয়ে আছে। আমি চাই আমি চাই তোমরা ফেস ফেস দেখিয়ে ভিডিও করো, খুব ভালো লাগে। তো ঈদের জন্য প্রচুর গিফট এসছে, প্রচুর গিফট এসছে সোনা মা এবং ছোটো তামিমের জন্য প্রচুর পরিমাণে গিফট এসছে। সেই কোন ভালোবাসার ভিউয়ার্স সেই গিফটের মধ্যে কী না দিয়েছে, মানে সাজগোজের জিনিস, মগ, খেলনা, গাড়ি, কাজল, খাবার দাবার, টুকটাক, মানে জামা কাপড়, জুতো, এভরিথিং। দুটো বাচ্চাই খুব খুশি, খুব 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 ভালোভাবে কাটাও, অবশ্য করেই খুব ভালোভাবে কাটাও। এবং ঈদ কীভাবে মানালে সেই ভিডিও অবশ্যই আমরা দেখতে চাই। কিন্তু আবার একটা অবজেকশন রোহনের উপর আমার হয়েই আছে, আমি আগেও বলেছি, এইভাবে এইভাবে কাজল পরিয়ে ভুরুটা নষ্ট করো না, তাহলে আর ভুরুতে চোখ চুল উঠবে না। মেয়েটি এমনিই সুন্দর, বাচ্চারা হচ্ছে ন্যাচারাল বিউটি, ওদের সাজতে হয় না। সোনা মা, আমাদের সোনা মার তুলনা হয় না, এত চিনির ডিব্বা, এত কিউটের ডিব্বা বাচ্চা, হায় ভগবান, যাদের যারা অরিজিনাল বাবা মা তারা কি জানে তারা কি হারিয়েছে। এত সুন্দর ফুটফুটে দুটো বাচ্চাকে আমি শুধু তাই ভাবি সত্যি। আর রোহন ভীষণ লাকি এরকম একটা বাচ্চার বাবা হওয়াতে, বাচ্চাটাও ভীষণ লাকি। রোহন আর তামিমের মা বাচ্চাগুলো দুটো নিয়ে কথাই বলছি, তামিমের মতো বাবা পাওয়ার জন্য বাচ্চাগুলো ভীষণ ভীষণ লাকি, খুব ভালো রাখো। হ্যাঁ, মৌসুমী আইল্যান্ডে দেখছিলাম যে কোনো একজন লোক ওকে আদর করতে আসছিল, পালাচ্ছিল। হ্যাঁ, এইগুলো খুব খেয়াল রাখবে, এইগুলো খেয়াল রাখা জানি না খারাপভাবে নেবে না, কিন্তু মেয়ে বাচ্চাদের প্রতি পদে বিপদ, চেনা অচেনা কারুর কাছে যেতে দেবে না, কেউ যেন সেইভাবে আদর করতে না আসে। তুমি একদম ভীষণভাবে মানে বলে না মেয়ে হওয়াতে না মানে হয় কি, আমার তো আমারও তো একটা ছেলে একটা মেয়ে, মেয়ে বাচ্চাকে সামলাতে, মেয়ে বাচ্চাকে পাহারা দেওয়ার জন্য আরও যা দিনকাল পড়েছে আরও বেশি কষ্ট। একটা ছেলেকে তবু এখানে ওখানে সেখানে ছেড়ে দেওয়া যায় এর তার সাথে, কিন্তু একটা মেয়েকে মেয়ে হওয়া মানে খাটনি বাড়া, মানে কি ওই পাহারাতেই থাকো, পাহারা দিতে থাকো। তো সেই ক্ষেত্রে বাচ্চাটা দেখেছো কি ইনসিকিওর ফিল করছিল, বাচ্চাটা খুব ভয় পাচ্ছিল, পুরো টোটালি না করে দেবে যে না ওকে আদর করতে আসবে না। ও যখন ভয় পাচ্ছে ওকে আদর করবে না, কারণ ও এমনি একটা ভীষণ ট্রমাটাইজ, একটা ছোটোবেলা থেকে যেভাবে ওকে তুমি তুলে নিয়ে এসছো একটা ভীষণ খারাপ দিক ও দেখেছে, সেখান থেকে ও চট করে কাউকে ভরসা করতে পারবে না, পারবেই না। সেই টেক কেয়ারটা তোমাকে নিতে হবে এবং তুমি সেটা নিচ্ছ। তোমার মতো বাবা সত্যি মানে মানে বায়োলজিক্যাল ফাদার হয়েও কেউ এত সুন্দর মেনটেন করতে পারে কিনা সন্দেহ। তো ভিডিও শুরুতে সাজগোজের ভিডিওতে দেখলাম তুমি চুলটা ট্যাকেল করতে পারছো না। হ্যাঁ, কোচকানো চুল ট্যাকেল করা একটু কষ্ট, কিন্তু তুমি যেভাবে লিপস্টিক পরাচ্ছ আমার ভালো লাগছে না। ওইটুকুনি মিষ্টি ফুলের মতো বাচ্চা, এই কেমিক্যাল ওর পেটে গেলে অনেক কিছু হতে পারে, এটা ওর বয়স নয়। সাজগোজ করছো, তোমার মনে হচ্ছে ওটা একটা পুতুল, ওটা পুতুল নয়, ওটা একটা জলজ্যান্ত মানুষ। ওইগুলো পেটে গেলে ওর শরীর খারাপ হবে। ভুরুতে যেভাবে ওর কাজল দিচ্ছ, ওর ভুরুটা আর ভালো করে হবেই না। ওর এখন সৌন্দর্য দরকার নেই, এখনও ফুলের মতো সুন্দর। আরেকটু বড় হলে ও নিজেই নিজের টেক কেয়ার নিতে পারবে, নিজেই সাজতে পারবে, বুঝতে পারবে, তখন আলাদাভাবে মেনটেন করবে। তুমি কিন্তু ছোটোবেলায় তুমি যদি এইভাবে ওই কেমিক্যাল কাজল ওর ভুরুতে দিতে থাকো না, ও তো খেলনা নয়, বারবারই বলছো খেলনা পুতুল নয়, তাহলে কিন্তু ওর ভুরুটা সারা জীবনের জন্য প্রবলেম হয়ে যাবে। ভিউয়ার্স, আমি ঠিক বলছি কিনা বলো? আর লিপস্টিক লাগানোটা যদিও ওকে ভীষণ ভীষণই মিষ্টি লাগছিল, লিপস্টিক লাগানো একেবারেই ঠিক না ওইটুকুনি বাচ্চাকে। লিকুইড লিপস্টিক কখন পেটের মধ্যে চলে যায়, আমার খুব এগুলো ভয় করে। ও তো বাচ্চা, ও তো অনেক কিছু চাইবে, ও তো বাচ্চা তো বায়না করবে, সমস্ত সব সময় বাচ্চার বায়নাতে এভাবে সাপোর্ট করলে হবে না। একটা দায়িত্বশীল বাবা হতে হবে তোমাকে। বাচ্চার আগে পড়াশুনো, আগে শরীর স্বাস্থ্য, তারপর বাচ্চার রূপ, বাচ্চার সাজগোজ। তোমার হয়তো খুব ভালো লাগছে, আমারও ভালো লাগে, আমি যে তোমাকে এত জ্ঞান দিচ্ছি আমারও খুব ভালো লাগতো মেয়ে হওয়ার পর থেকে এটা সাজিয়ে ওটা সাজায়, সমস্ত কিছু ঠিক আছে, কিন্তু ওই লিপস্টিকটা একেবারে একদমই দিও না যেটা ওর পেটে যাবে। গিফটগুলো পেয়ে প্রচুর খুশি, সবার আগে গাড়িটা নিয়ে দিব্যি খেলতে লাগলো, দারুণ লাগলো। সবসময় বাইকে বাইকে ঘুরে খুব মজা, কিন্তু ওটাও বি কেয়ারফুল, বাইকটা চালানোতে তুমি কিন্তু হেলমেট পরাচ্ছ না। আমার কিছু কিছু জিনিস তোমার উপর প্রচণ্ড অবজেকশন আছে, যে হেলমেট পরাচ্ছ না ওইটুকুনি বাচ্চা, আমার কিন্তু খুব ভয় করছে। যতই তোমার হাত ভালো হোক, যতই যাও হোক, এক তো সামনে বসাচ্ছ, হেলমেট পাচ্ছ না। দেখো তোমার উপর আমরা বলবো ঈশ্বর, তোমার উপর তুমি, তোমরা বলবে আল্লাহর দান, এই বাচ্চাটা তোমার কাছে এসছে, এই বাচ্চাটাকে তুমি নতুন জীবন দিয়েছো। কিন্তু নতুন জীবন শুধু তো দিলে হবে না, তাকে তো পেলে পোষে সুশিক্ষা দীক্ষা দিয়ে বড় করতে হবে। সুতরাং তুমি মানে সমস্ত কিছু দিক না ভেবে ওর জন্য একটা হেলমেট কেনো। তোমরা দুজনেই বাচ্চার জন্য হেলমেট কেনো। এবারে আসি তামিম, খুব সো সুইট, কত গিফট এসছে বাচ্চাগুলো, সত্যি কি ভালো সেই ভিউয়ার্স, তাকে না একবার দেখতে ইচ্ছে করে, ছুঁয়ে দেখতে ইচ্ছে করে যে কত ভালো মন হলে এত সুন্দর, মানে ছোটো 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 যেগুলো বাচ্চারা ভালোবাসে এভরিথিং, গামলা থেকে শুরু করে কি সুন্দর এভরিথিং বাচ্চাটা বাচ্চাগুলোর জন্য পাঠিয়েছে। তামিমও ভীষণ খুশি, যদিও তামিমের খুশিটা আমরা দেখতে পাইনি, তামিম গেছে এদিকে। তো তোমাদের সবাইকেই বলবো, তোমরা সবাই বাচ্চাগুলোর ভিডিও দিচ্ছ, ভীষণ ভালো লাগছে, কিন্তু বাচ্চাগুলোর সঙ্গে নিজেদেরকে দেখাও, নিজেদের বন্ডিং দেখাও। বাচ্চাগুলোর অ্যাক্টিভিটি নিশ্চয়ই ভালো লাগছে, কিন্তু তার সাথে তোমাদের বন্ডিংটা, মানে বাচ্চাগুলোর যে সিঙ্গেল ফাদার, ভগবান রূপী সিঙ্গেল ফাদার, ফাদার ওদের কাছে গিয়ে দাঁড়িয়েছো, আমরা সেই ভিডিওগুলো দেখতে চাই। আর আমরা জানতে চাই এমজির কী খবর, প্রচুর ভিউয়ার জানতে চাইছে এমজি সেদিনের পর থেকে আর কোনো ভিডিও দিল না, এমজির কী বিপদ হয়েছে শুনলে, মানে সেদিনকে ভিডিও দেখার পরে আমার কিন্তু ভীষণ গা হাত পা কাঁপছে। এমনি অসুস্থ, অত বড় একটা ধকল থেকে উঠে এসেছে, ওর এখন মানে শান্তিতে রেস্ট, শান্তিতে ঘুম, শান্তিতে খাওয়া দাওয়া, ট্রিটমেন্ট সমস্ত কিছু চলবে, কিন্তু তোমরা এমজির কেন কোনো আপডেট দিচ্ছ না, এটা দেখে আমার খুব অবাক লাগছে। এবং আমি আমরা এমজি কী বিপদে পড়লো সেই এমজির আপডেট না হয় এমজি দেবে, কিন্তু তোমাদের চ্যানেল থেকে এমজি সুস্থতা কত দূর এই গরমকালে মানে ফেলাই পাকার চান্স আছে ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম, জানি না কীরকম কী আছে, কথা টথা বলেছিল সেদিনকে ভালোই দেখেছি, সেই তাহলেও ভিউয়ার্সরা হাঁ করে মুখিয়ে থাকে, আমাদের কাছেও জিজ্ঞাসা করছে যে কেমন আছে এমজি, তোমরা আপডেট না দিলে আমরা কি করে দিই বলো, আমরা কি করে কি বলি, তোমরা এমজির আপডেট দাও। আজকে ঈদের দিনে নিশ্চয়ই এমজিও খুব ভালো আনন্দ করবে, ঘরে বসেই হোক, বাইরে বেরোবে না, সমস্ত কিছু, কিন্তু এমজির উপর যে বিপদটা যে বিপদটা ঘনিয়ে এসেছিলো সেখান থেকে কি এমজি বেরোতে পেরেছে, তোমরা আপডেট প্লিজ দাও, আমরাও জানতে চাই। আর এই ভিডিওতে এমজিকেও ট্যাগ করা হচ্ছে, এমজি এমজি তুমিও আমার ভিডিওতে পারলে একটি কমেন্ট করে আপডেট দিও। খুব খারাপ লাগছে যে তোমার সেদিনকে যা সিচুয়েশান দেখেছিলাম, আমি তারপর বেড়াতে চলে গেছিলাম, কিন্তু বারবার করে মনে হচ্ছিল যে অকারণে সুখা সুখা ঝামেলায় কারোর ভালো করতে গিয়ে যেভাবে মানে ফার্স্টে মানুষ আর দুবার ভাববে না, জানো, মানে দুবার ভাববে, এখন ভাবে মানুষ, এখন ভাবে মানুষ যে মানুষের উপকার করব, বাবারে বাবা, আবার যদি আমার যদি আছলা কিছু আমার পেছনে রেডি করে রাখে। তো রোহন, তামিম, তো তুষার, তোমাদের সবাইকে বলছি যে এমজি ভাইয়ের চ্যানেল থেকে না হোক তোমাদের চ্যানেল থেকে এমজি ভাইয়ের একটু আপডেট দাও। আর শুভ ঈদ, তোমরা ভালোভাবে মানাও, খুব আনন্দ করো, খুব ঘোরো, তার মধ্যে বাচ্চাগুলোকে খেয়াল রেখো। আর আমার কথাটা খেয়াল রাখবে, আমার কথা অবশ্যই খেয়াল রাখবে যে বাচ্চাটিকে এই পরিমাণ লিপস্টিক, এই পরিমাণ কাজল না পরালে হবে। বাচ্চাগুলো এমনি সুইট, মানে সুইট মানে কি একদম চিনির ডিব্বা যাকে বলে, ওদেরকে আর নতুন করে সাজানোর প্রয়োজন নেই। ওদের অ্যাক্টিভিটি দেখাও, তাতেই লাখ লাখ ভিউজ হবে, কারণ এক মানে পুতুলের মতো বাচ্চাগুলো এত মিষ্টির সঙ্গে তোমরা বাবা তোমাদেরও অ্যাক্টিভিটি দেখাও, এইটুকুই বলার। আর এমজির আপডেট চাই, এমজি কোন ভয়ানক বিপদের মধ্যে পড়ে গেছে এবং সেই বিপদ থেকে কতটা রিকভার করতে পেরেছে, কেমন আছে শারীরিক এবং মানসিক দিক থেকে এমজি ভাই আমাদের কীরকম আছে অবশ্য করে আমরা জানতে চাই। বিপদ যেন সত্যি ওর পিছন ছাড়ছে না, এটুকুই বলার বন্ধুরা। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট সেকশানে জানিও। আজকের মতো ভিডিওটা শেষ করলাম, টাটা।